সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি কথা বলি, কারণ আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। অনেক আগে আমি gynecomastia surgery করেছি। তো এরপরেই মূলত গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে আমি এই চ্যানেলে কথা বলতে থাকি। তো মাশাআল্লাহ এই চ্যানেলে সতেরোশো আঠারোশো মতো ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। আসলে gynecomastia প্রবলেম এমন একটা প্রবলেম, এইটা কারোর সাথে আসলে শেয়ার করা যায় না, না শেয়ার করা যায় বাবা মার সাথে, না শেয়ার করা যায় কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে। সো এই প্রবলেমটার জন্য সবসময় হীনমন্যতায় ভুগতে হয়, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়। তো একটা সময় এই ধরনের পেশেন্ট নিজেকে একদম গুটিয়ে নেয়, সামাজিক যে কোনো কাজ থেকে বিরত থাকে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া থেকে বিরত থাকে, বনভোজন বলেন, পিকনিক, যে কোনো যে অ্যাক্টিভিটি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, সেগুলো থেকে কিন্তু নিজেকে গুটিয়ে নেয় এবং ওনার মধ্যে যে প্রতিভা থাকে সেই প্রতিভাগুলোও কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো gynecomastia surgery এই প্রবলেমের সলিউশন দিতে পারে। gynecomastia আসলে এমন একটা প্রবলেম, এটা উইদাউট সার্জারি কখনোই ঠিক হবে না। তো এটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি যে কেন হবে না, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আজকে একজন gynecomastia surgery, তো আজকে তো আজকে এক ভাইয়ের সার্জারির ব্যাপারে কথা বলবো। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন। এই ভাই ঢাকার বাহির থেকে আসছে, বেশ কিছুদিন ধরে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কীভাবে কী করব, কীভাবে চলবো, কীভাবে ঢাকায় আসবো, অপারেশন করব। কারণ ঢাকার বাহির থেকে যারা আসে, এসে একটা অপারেশন করবে, একটা ভয়ভীতি থাকে। তো ওনাকে আমি যেভাবে বলে দিয়েছি সুন্দরভাবে, উনি গতকালকেই ঢাকায় এসেছে। আসার পরে আজকে দুপুরে দুটার পরে ওনার অপারেশনের সময় দেওয়া ছিল, ইকবাল স্যারের কাছে এসে অপারেশন অলরেডি হয়ে গেছে। এরপরে আবার হোটেলে উঠবে। আমাদের হোটেল পরিচিত হোটেল, কোনো ভয় ভীতি নাই, একদম ফ্যামিলির মতো আচরণ করবে। আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন তাহলে আমাদের এই হোটেলে উঠবেন। আমি হোটেলের অ্যাড্রেস দিয়ে দিব, নাম্বার দিয়ে দেবো, বলে দিব, যাতে খুব ভালোভাবে ওনারা রাখে, যত্ন করেই কিন্তু আপনাকে রাখবে। আর হোটেলে ওঠা মানেই স্যারের চেম্বার একই জায়গায়। তো এই ভাই সার্জারি হয়ে গেছে, তো ওনার জন্য দোয়া করবেন। আমি সবসময় ওনাকে গাইড করবো। এখনও তিন দিন ঢাকায় থাকবে, ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক কিন্তু উনি পাবেন। আর আপনারা যারা নতুন পেশেন্ট আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি খুব সুন্দরভাবে বুঝাই দেব। আশা করি আপনারা ভালো মনের মতো একটা রেজাল্ট পাবেন। তো এই ভাইয়ের আপডেট আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস, স্পেশাল বেল্ট অনেকেই নিতে চান, তো যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বেল্টগুলা এখন অ্যাভেলেবল আছে।
এইগুলা আপনার অপারেশনের আগেও পরতে পারবেন, আগে পরলে কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়া আছে। T shirt, polo shirt, formal, casual সব কিছুই কিন্তু পরে বাইরে ঘুরতে পারবেন। আবার সেম বেল্টটা যখন সার্জারির তিন দিন পরে ড্রেসিং হয়ে যায় তখনও কিন্তু এই বেল্টটা খুব দরকার হয়। এটা পরে আপনি তিন দিন পরে বাইরে বের হতে পারবেন, কেউ বুঝবে না আপনার সার্জারি হয়েছে, আপনার শেপটা ভালো লাগবে, ভালো রাখবে, পাশাপাশি আপনাকে অনেক মানে কমফোর্টেবল ফিল দিবে কিন্তু। তো ভিউয়ার্স, আর সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।